মাত্র ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে ওয়ার্ডরোব পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় নদী ফার্নিচারে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনি ওয়ার্ডরোব নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের ফার্নিচারে আমাদের কাছে থাকবে সিক্সটি পারসেন্ট ডিসকাউন্ট। নদী ফার্নিচারের সকল প্রকারের ফার্নিচারগুলা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। তাই প্রয়োজনীয় ফার্নিচারটি ক্রয় করার জন্য আর দেরি না করে এখনই যোগাযোগ করুন নদী ফার্নিচারের সাথে থেকে আপনাদের চাহিদা মতো ফার্নিচারটি ক্রয় করে নিন। নদী ফার্নিচারে দিচ্ছে সকল প্রকারের ফার্নিচারের থার্টি পারসেন্ট ডিসকাউন্ট। এছাড়াও থাকবে কিস্তির সুবিধা, ইএমআই সুবিধা, সারা বাংলাদেশের ভিতরে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পণ্য ডেলিভারির ব্যবস্থা। তাই প্রয়োজনীয় ফার্নিচারটি ক্রয় করার জন্য আর দেরি না করে এখনই যোগাযোগ করুন নদী ফার্নিচারের সাথে থেকে আপনাদের চাহিদা মতো ফার্নিচারটি বেছে নিন। নদী ফার্নিচারে সকল প্রকারের ফার্নিচারে থাকবে কিস্তির সুবিধা, ইএমআই সুবিধা, সারা বাংলাদেশের ভিতরে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পণ্য ডেলিভারির ব্যবস্থা। তাই প্রয়োজনীয় ফার্নিচারটি ক্রয় করার জন্য আর দেরি না করে এখনই যোগাযোগ করুন নদী ফার্নিচারের সাথে থেকে আপনাদের চাহিদা মতো ফার্নিচারটি বেছে নিন। আর এই শীতে এই শীতে মাত্র বিয়াল্লিশশো টাকার ভিতরে নদী ফার্নিচারের পক্ষ থেকে খাট পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশশো টাকায় ক্যাশ অন ডেলিভারিতে। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে অর্ডার করে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো নিতে পারবেন। বিশেষ করে গার্মেন্টস শ্রমিক ভাইদের জন্য বলছি, এই শীতে কষ্ট না করে নদী ফার্নিচারে চলে আসুন। মাত্র বিয়াল্লিশশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে খাট ক্রয় করুন। নদী ফার্নিচারে খুব অল্প বাজেটের ভিতরে আপনাদের জন্য আকর্ষণীয় মূল্য ছাড় দিয়ে খাট দিচ্ছে। তাই প্রয়োজনীয় ফার্নিচারটি ক্রয় করার জন্য এখনই যোগাযোগ করুন।